আমার পেজে অন্যের ভিডিও, আমি বুঝতেই পারছি না কীভাবে অন্যের ভিডিও আমার পেজে আসতেছে, অন্যের ছবি আমার পেজ ভরে যাচ্ছে, আমি চাইলেও সেগুলো রিমুভ করতে পারছি না। এই সেটিং কীভাবে আমি অফ করব? আমার পেজে ওরা ট্যাগিংয়ে আমার পেজে কি কোনো ক্ষতি হচ্ছে? সম্পূর্ণ বিস্তারিত বিষয় নিয়ে আজকে আবার সুন্দর একটা টিপস ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি জাফরিন। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হ্যাঁ, আমাদের পেজে ট্যাগিং একটা অপশান আছে, যারা অন্যের ভিডিও এবং ছবি আমাদেরকে ট্যাগ করে আমাদের পেজে ক্ষতি করতেছে এবং নিজের পেজেরও ক্ষতি করতেছে, তারা নিজেরাও বুঝতে পারছে না। এই ট্যাগ অপশানটা আপনার পেজে যদি অলওয়েজ প্রতিনিয়ত হয়ে থাকে তাহলে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট, এভরিথিং ডাউন হয়ে যাবে, আপনার পেজে ভিডিও ভিউ ডাউন হয়ে যাবে, আস্তে আস্তে পেজ একদম নিঃশেষিত হয়ে যাবে, যেটা নিষ্কর্মের মতো আপনার কোনো ভিডিও বা কোনো কিছুতে আর ভিউ আসবে না বা নতুন অডিয়েন্স আসবে না। এখন আমরা ট্যাগ অপশানটা কীভাবে রিমুভ করব আমরা নিজেরাও বুঝতে পারছি না, নিজে জানিও না সেটিংটা কীভাবে করব। আর সেটিংটা আজকে কীভাবে আপনি অফ করবেন সে বিস্তারিত আলাপ নেই আজকের এই আমার ব্লগটা। আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখবেন এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার মার্জনা করবেন এবং আমার ভুল ত্রুটি ধরায় দিবেন, যাতে আমি নতুনভাবে সংশোধিতভাবে আপনাদেরকে নতুনভাবে কোনো ভিডিও দিতে পারি এবং সুন্দর সুন্দর টিপসমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসলে ট্যাগ বিষয়টাকে আসলে আমি আমার পেজে যখন একটা ছবি বা ভিডিও পোস্ট করলাম তখন আমার কোনো ফ্রেন্ড বা বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এই ভিডিওটা ট্যাগ করলাম, যাতে তার অডিয়েন্সরাও আমার এই ভিডিওটা দেখে। কিন্তু এই ট্যাগিংয়ের মাধ্যমে যে আমার নিজের পেজে ক্ষতি হচ্ছে এবং অন্যের যার পেজে ট্যাগ করতেছে তারও যে ক্ষতি হচ্ছে সেটা আমরা নিজেরা বুঝতে পারছি না। তো চলেন স্ক্রিনের মাধ্যমে আমি দেখাই দিই কীভাবে আপনি ট্যাগিং অপশনটা অফ করবেন।
পেজে চলে গেলাম। ফেসবুক পেজে যাওয়ার পরে এখান থেকে আমি সেটিংয়ে চলে যাব। আসলে আমরা এটা কীভাবে সেটিং অফ করে আমি নিজেরা জানি না। তো আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন এই সেটিংটা কীভাবে অফ করে। এই যে আমরা নিচে সেটিংয়ে যাওয়ার পরে নিচে এখানে টুল, নিচের দিকে যাব, নিচে এই যে পেজ এবং ট্যাগিং লেখা আছে এখানে অন করব। এই যে who can post on your page, এটাতে এভরিওয়ান দিয়ে দিবেন, যাতে আপনার পোস্টের সবগুলা প্রত্যেকেই দেখতে পারে, যে কেউ এসে। তারপর who can others post our page, মানে আপনি অন্যের পেজের সকল পোস্টগুলো দেখতে পারবেন, সেটাও এভরিওয়ান দিয়ে দিবেন। এই যে এই দুইটা অ্যালাউ দিয়ে দিবেন, allow others to share your post এবং your story, মানে আপনার এই স্টোরিটা আপনি কি আপনার হলো যে পেজে শেয়ার করতে চান কিনা, বা আপনি যেটাই পোস্ট করবেন সেটা সরাসরি আপনার স্টোরিতে শেয়ার হবে কিনা, এটাও অ্যালাউ দিয়ে দিবেন। আমার এটা অ্যালাউ করা আছে, তাই এখানে আপনারা অ্যালাউ দেখতে পাচ্ছেন। আর allow others to be on live review, মানে অন্যরা অন্য ইনফ্লুয়েন্স, মানে যারা আপনার মতো সেম এই কন্টেন্টে কাজ করে তারা আপনার পেজটা ভিজিট করতে পারবে কিনা বা রিভিউ করতে পারবে কিনা যে কোনো টাইমে, সেটাও আপনি অ্যালাউ দিয়ে দিবেন। আর এই যে দেখেন ট্যাগিং অ্যান্ড ইনফ্লুয়েন্স মেনশন, মানে এখানে কথা হলো যে আপনার পোস্টে who can see, মানে যে কেউ আপনার পোস্টটা ই করতে পারবে কিনা, দেখতে পারবে কিনা, এখানে এভরিওয়ান দিয়ে দিবেন। আর you can top fan publish, মানে আপনি যখন এক সপ্তাহ পরে পরে আমাদের পেজে কোন অডিয়েন্স সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে বা আমাদের পেজের যে টপ ফ্যানগুলো আছে সেই পেজগুলো কেটা কেটা অ্যাকসেপ্ট করে সেগুলো আপনি দেখার জন্য তাদেরকে মানে পোস্ট করতে পারবেন কিনা, এই ধরনের একটা অ্যালাউ এখানে আপনি পাবলিক দিয়ে রাখবেন, ওইটাও এভরিওয়ান দিয়ে রাখবেন। আর এই যে রিভিউ অপশান, এই যে এইখানে এই দুইটা অপশান হলো আপনি অফ করে রাখবেন। আমার এখানে অফ করা, কারণ হলো যে আমাকে যে কেউ হলো যে ট্যাগ করতে পারবে না, যার জন্য এই যে এই দুইটা অ্যালাউ আমি কিন্তু অফ করে দিয়েছি। আপনার পেজে যদি এই দুইটা অ্যালাউ অন থাকে তাহলে আপনি এটা অফ করে দিবেন, তাহলে আপনার পেজে অন্য কেউ আর কখনো আপনাকে ট্যাগ করতে পারবে না বা আপনার অনুমতি ব্যতীত সে ট্যাগ করতে পারবে না। আপনাকে ট্যাগ করলেও আপনি সেই নোটিফিকেশানটা আপনার কাছে আসবে, আর সেই নোটিফিকেশানটা আসা মাত্রই আপনি হলো যে যদি অ্যালাউ করে দেন তাহলে আপনার পেজে এটা থাকবে, আর যদি অ্যালাউ না করে দেন, ডিক্লাইন করে দেন, সেক্ষেত্রে আপনার পেজ থেকে এটা আর ট্যাগিংটা সরে যাবে। তো অনেকেই আছেন যারা ট্যাগিংয়ের সেটিংগুলো জানেন না, আমাকে বারবার বলছিলেন যে আপু ট্যাগিংয়ের সেটিংগুলো পাচ্ছেন, আমাকে একটু সেটিংগুলো দেন, কীভাবে কী করবো, একটু একটা ভিডিও চাচ্ছিলেন। তো এই যে আজকে ভিডিওর মাধ্যমে দেখা দিলাম, আপনাদের পেজে এই যে এই লাস্টে দুইটা অপশন আপনারা অফ করে রাখবেন এবং উপরে দুইটা অপশন আপনারা অন করে রাখবেন। এখানে আপনারা ভালোভাবে দেখে নেন কোন অপশনটা কীভাবে আপনি চালু রাখবেন। প্রথমে এভরিওয়ান দিবেন, তারপরে এভরিওয়ান, তারপরে দুইটা অ্যালাউ করে দিবেন, তারপরে এভরিওয়ান, তারপরে পাবলিক, ঠিক আছে? এই অপশনগুলো ঠিক করে বাকি দুইটা অপশন আপনি অফ করে দিবেন, তাহলে আপনার পেজে আপনার অনুমতি ব্যতীত যে কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না বা আপনার পেজেরও ক্ষতি হবে না।
সো আশা করি ভিডিওটা আপনাদের প্রত্যেকের উপকারে আসবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তারা নতুনদের অবশ্যই উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই আপনার ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই বলে যান, পরবর্তী থেকে অবশ্যই সেটা সংশোধন করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।